বিসমিল্লাহির রহমানির রহিম। ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ শিরোনাম দেখলেন যে আসামির কাঠগড়ায় এখন ভারত, ভালো অবস্থানে বাংলাদেশ। এই প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করার আগে সংক্ষেপে একটা কথা বলতে চাই যে ভারতের সাথে যে বিদেশের খুব ধনী দেশগুলোর সাথে ভালো সম্পর্ক এমন না। আমরা জানি যে ভারতের একজন শিখ নেতা কানাডাতে হত্যা হয়েছে, তিনি খুন হয়েছেন। কানাডা সরকার মনে করে যে ভারত তার গুপ্তচর দিয়ে কানাডাতে সেই শিখ নেতাকে হত্যা করেছে। এটা নিয়ে কানাডার সাথে বর্তমানে ভারতের খুব খারাপ সম্পর্ক এবং অনেক ভারতীয়কে কানাডার সরকার ভারতে পাঠিয়ে দিচ্ছে। এবং সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে ভারতের যে সকল ছাত্ররা কানাডায় পড়াশোনা করে। এর সাথে যে কথাটা বলতে চাই সেটা হলো যে ভারতে বাংলাদেশ বয়কটের যে ডাক দেওয়া হয়েছিল, ত্রিপুরাতে ওরা দুদিন বাংলাদেশের কোনো নাগরিককে হোটেলে থাকতে দেয়নি। গতকালকে তারা তাদের সেই নিষেধাজ্ঞা তারা প্রত্যাহার করে নিয়েছে হোটেল মালিক সমিতি, কারণ তারা বুঝতে পেরেছে যে হোটেল ব্যবসা চালাতে গেলে বাংলাদেশকে লাগবে, বাংলাদেশিদের ছাড়া তাদের হোটেল চলবে না। আগরতলা তো একটা ছোট শহর। এখন আবার কলকাতাতে যারা চিকিৎসক আছেন অনেকে বলছে যে না, তাদের কাছে রুগীর কোনো ধর্ম নেই, তাদের কাছে রুগীর কোনো দেশ নেই, তারা সেবা দিতে চান। তার অর্থ যে তারা বাংলাদেশি রুগী তারা দেখবেন। এবং অনেক হাসপাতাল বন্ধের উপক্রম হয়ে গেছে। তারা বলতে চাচ্ছে যে যে তারা তাদের হাসপাতালে বাংলাদেশি রুগী ভর্তি করবেন। তাহলে শুভেন্দু অধিকারীর যে ডাক বা পশ্চিমবঙ্গ বিজেপি শাখার যে ডাক দিয়েছে, সেই ডাকে এখন অনেকে আস্তে আস্তে সরে আসছে। প্রথমে তারা দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়েছে ভিন্ন খাতে। তো যেই মূল কথাতে আলোচনা করতে চাই যে অনেকেই বলতে চান যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা যেন ধর্মযুদ্ধ বা হিন্দু মুসলিম দাঙ্গা হোক। আমিও মনে করি হ্যাঁ, এই ধরনের একটা দাঙ্গার হয়তো মানে লাগার একটা উপক্রম হয়েছিল, যাক আল্লাহ রক্ষা করেছে। তো সেখানে ভারতে বাংলাদেশের যে দূতাবাসে হামলা হয়েছে, এই হামলাটা বহির্বিশ্ব কিন্তু ফলো করেছে এবং বহির্বিশ্ব এটা অবজার্ভ করছে এবং বিভিন্ন দাতা সংস্থা যারা বাংলাদেশে বিভিন্ন সময় আর্থিকভাবে সহায়তা করে থাকে, ঋণ দিয়ে থাকে, তারাও বিষয়টাকে তারা গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। বিশ্বের প্রত্যেকটা গণমাধ্যমে যে বাংলাদেশের উপদূতাবাস আগরতলা এবং কলকাতাতে যে হামলা হয়েছে সেটা ফলো করে প্রচার করা হয়েছে। তার অর্থ কানাডার সাথে ভারতের যে টানাপোড়েন চলছে, সেই টানাপোড়েনের মধ্যে একটা খারাপ সিগন্যাল গেল যে ভারতে বাংলাদেশের দূতাবাস নিরাপদ নয়। অপরদিকে বাংলাদেশ সরকার ভারতের দূতাবাসকে তিন স্তর নিরাপত্তা দিয়েছে, যেটা আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে। তাহলে কি হলো, আমরা ভারতের দূতাবাসকে তিন স্তরের নিরাপত্তা দিলাম আর ভারতে আমাদের দূতাবাসকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যার কারণে তাদের কিছু জঙ্গি আমাদের দূতাবাসে প্রবেশ করে পতাকা পুড়িয়েছে। এতদিন ভারত যেটা বলতে চেয়েছে বা ভারতের বিভিন্ন বেসরকারি মিডিয়া বা একটা শ্রেণীর বুদ্ধিজীবী শ্রেণী বলতে চেয়েছিল যে বাংলাদেশে এক শ্রেণীর জঙ্গি মুসলিম আছে, তারা হিন্দুদের উপরে হামলা করতেছে, হিন্দুদের মন্দিরে হামলা করতেছে। আসলে ভারত চেষ্টা করেছিল বহির্বিশ্বে বাংলাদেশে যারা ভারতের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে তাদেরকে জঙ্গি উপাধি দেওয়ার জন্য। মানে লীলা খেলা কি, বিধাতার কি লীলা খেলা, যে ভারতের যারা বাংলাদেশের ভারতের যে সকল নাগরিক বাংলাদেশের দূতাবাসে হামলা করেছে তারা হলো আরএসএস রাষ্ট্রীয় সেবক স্বয়ং, এরকম একটা রাষ্ট্রীয় স্বয়ং সেবক একটা প্রতিষ্ঠান আরএসএস বলে যেটাকে, এই প্রতিষ্ঠানের কর্মীরাই হামলা করেছে। ওই আরএসএস এর কর্মীরা হলো ভারতে একটা উগ্রবাদী ধর্মীয় গোষ্ঠী। ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, বিজেপি ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলো এদেরকে উগ্র ধর্মান্ধ মৌলবাদী হিসেবে আখ্যায়িত করে থাকে। তাহলে যেই অপরাধে বাংলাদেশকে কাঠগড়ায় ভারত দাঁড় করাতে চেয়েছিল, সেই অপরাধে ভারত নিজেই এখন কাঠগড়ায় দাঁড়িয়েছেন, আসামির কাঠগড়ায়। এখন এখানে একটা কথা আছে, যারা আমার ভিডিও দেখেন তাদের একটা কথা বলি, এই সময়টা কিন্তু আমাদের খুব কৌশলে থাকতে হবে। গত পরশুদিন সুনামগঞ্জে একজন হিন্দুর হিন্দু ভাইয়ের বাড়িতে হামলা হয়েছে। কি কারণ? সেই নাকি ফেসবুকে কি লিখেছে, শোনা যায় মন্দিরে নাকি হামলা হয়েছে। ভাই একটা কথা বলি, আমাদের এই কথা আমি কয়েকবার ভিডিওতে বলেছি, এখন বারবার বলতেও খারাপ লাগে। এরে ভাই, রাসুলের অপমানে আপনারা এত জঙ্গি ভাবাপন্ন দেখার দরকার নাই রে ভাই। রাসুল আমাদের প্রিয় নবী, এত ছোটখাটো মানুষ নয়। একজন ওনাকে অপমান করলেই উনি অপমানিত হবেন। এখন কিন্তু কৌশলে আরেকটা চাল চালবে, তৃতীয় পক্ষ হোক, ভারত হোক বা যে কোনো একটা স্বার্থান্বেষী মহল আবার চেষ্টা করবে নবীজির অপমানে বিভিন্ন ধরনের পোস্ট করার জন্য। হয় কোনো হিন্দু ভাইদের নামে পোস্ট করবে বা কোনো ফেক আইডি খুলবে। আমরা যদি আবার ওই হিন্দু ভাইয়ের বাড়িতে আক্রমণ করি, তাহলে যে কাঠগড়ায় আমরা আজকে ভারতকে আসামির কাঠগড়ায় ভারতকে তো আমরা দাঁড় করিয়েছি ভাই, আমরা কিন্তু পরবর্তীকালে ভারত সেখান থেকে সরে গিয়ে আমরাই ভাই আবার আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। বহির্বিশ্ব বুঝবে যে আমরাই জঙ্গি। সুতরাং ভাই দয়া করে বাংলাদেশে যারা মুসলমান ভাইরা আছেন, দয়া করে কারো ফাঁদে পা দেবেন না। নবীজির অপমানে যাই হোক আপনারা চুপ করে থাকেন, আইন আছে, কানুন আছে। নবীজির অপমানে ধরে ধরে কারো বাড়িতে এই হামলা করার দরকার নাই হিন্দু ভাইদের। বরং প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে আমি মনে করি বাংলাদেশের মুসলমান আমরা একটা সম্প্রীতি মিছিল করা দরকার। তাহলে বহির্বিশ্বে যাবে যে না, বাংলাদেশের মুসলমানরা জঙ্গি ভাবাপন্ন নয়, বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের পক্ষে আছে, বাংলাদেশের মুসলমানরা একটা ধর্মীয় সম্প্রীতির মাঝে বসবাস করতে চায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।